বলেন, সেই দাওয়াতটা কি? আজান। আজান দাওয়াতটা পরিপূর্ণ দাওয়াত। কে বলেছেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বলেন আমার সঙ্গে, আল্লাহুম্মা রব্বা হাজিহি দাওয়াতি তাম্মা। তবলিগ যত দুনিয়াতে চলছে কেউ বলতে পারবে না পরিপূর্ণ দাওয়াত দিচ্ছি, কিন্তু আজান হচ্ছে পরিপূর্ণ দাওয়াত। আল্লাহুম্মা রব্বা হাজিহি দাওয়াতি তাম্মা, পরিপূর্ণ। কেন বলা হলো? একটা আজানের ভিতরে বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, দারকুতনি, দারমি আর কোরআন তফসির যা আছে ঢুকিয়ে দেওয়া হবে। আপনি দেখেন একটা মুয়াজ্জিন আজান কবার দেয়? কতকবীর দেয়? 12 বার। কবার দেয়? বলেন কবার দেয়? গুনেননি এখনো একদিনও? পণ্ডিত হয়ে বসে আছেন। হ্যাঁ, বারবার বলছি তো চুপ করেছেন, আমার সঙ্গে তো বলেন, কবার দেয়? দুবার আল্লাহ আকবার, দুবার আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, দুবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, কবার হলো? 6 বার। দুবার হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ দুবার, কবার হলো? 10 বার। আর একবার আল্লাহ আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহ, কবার দেয় যান? 12 বার। কবার দেয়? আজান কিসের দাওয়াত? কথা বলে না, এইটাই তো ভুল। নামাজের দাওয়াত কে বলে? নামাজে তো দুবার বলে হাইয়া আলাস সালাহ, তাহলে বাকি থাকলো কয়বার? 12 থেকে 2 বার গেলে বাকি থাকলো কবার? হ্যাঁ, 10 বার আকিদার দাওয়াত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কিসের দাওয়াত? আজানের। এই দাওয়াতটা কিসের? নামাজের লয়, আকিদার, তৌহিদের দাওয়াত, তৌহিদের দাওয়াত, আকিদার দাওয়াত। আল্লাহ বড়, আল্লাহ বড়। যে যা কাজ করছে তুমি ওই কাজটা ছাড়ো, আল্লাহ বড়। তোমার দোকান বন্ধ করো, আল্লাহ বড়। চাকরিওয়ালা কলেজ থেকে বের হও, আল্লাহ বড়। ডাক্তার তুমি তোমার প্রেসক্রিপশন লেখা বন্ধ করো, আল্লাহ বড়। মৌলবি তুমি যে কাজে গেছো ওটা ছাড়ো, আল্লাহ বড়। চাষি তুমি মাঠে আছো ওটা ছাড়ো, আল্লাহ বড়। রুজি দেনেওয়ালা আল্লাহ, তোমার খেতে দেনেওয়ালা আল্লাহ, তোমার সুখ দুঃখের মালিক আল্লাহ। বলছে, গত কয়েকদিন আগে দেখছিলাম ফেসবুকে দিয়েছিল, ইভেন কেউ যদি কালাম পাক তেলাওয়াত করে আর আজান কানে পড়ে যায় তো ওটা বন্ধ করে দাও। পৃথিবীর সেরা দাওয়াত তোমার কানে পড়েছে। আমি একজন ডাক্তারকে দেখেছি, নাম করবো না, বহরমপুরের, এরকম প্রেসক্রিপশন লিখছে, একটা লাইন লেখা হয়েছে আর মসজিদ আজান হয়ে গেল, ওই জায়গাতেই কলমটা ছেড়ে দিলেন, উঠে চলে গেল। আল্লাহ বড়। তাহলে এটা আকিদার দাওয়াত হলো। তারপরে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটাও তৌহিদের দাওয়াত।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তোমার খেতে দেনেওয়ালা নাই, তোমার শান্তি দেনেওয়ালা নাই, তোমার সুখ দেনেওয়ালা নাই। তুমি যে ভাবছো এর ভিতরে শান্তি আছে, নাই। জানেন, একটা কথা বলছে আমার নিজের আত্মীয়র কথায়, পিচকুড়িতে মেয়েটা ছটফট করছে, মনে হচ্ছে মারা যাবে। আমার ভাগ্নি হচ্ছে সম্পর্কে, আমিও গেছি। ছটফট করছে। একটা মানুষ একটা মাছকে পানি থেকে পাড়ে তুলে দিলে যে অবস্থা হয় ওই অবস্থা হচ্ছে। আর একজন ঝাড়ফুঁক করতে এসছে, আর আমার দোলা ভাই দাঁড়িয়ে আছে, সম্পর্কে দোলা ভাই হলো, দাঁড়িয়ে আছে। তো যে ঝাড়তে এসছে ওকে বলছে, শোনো, আল্লাহর রসুল যেমন করে ঝেড়েছে তৌহিদের ওপরে, কোরআন থেকে সূরা থেকে যদি ইমানকে বাঁচিয়ে ঝাড়তে হয় তা আমার মেয়েকে ঝেড়ে দাও, নচেত যদি শিরকের লাইনে যাবে তাহলে তুমি আমায় ছেড়ে দাও, আমার মেয়ে আমার সামনে মরে গেলে আমি বরদাস্ত করে নেবো, কিন্তু আমি শিরক বরদাস্ত করবো না। আমরা কি করি? যা আছে দে বাবা, তেল তাবিজে লাগিয়ে দে। এই জায়গাতে বলা হচ্ছে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, শিরক মুক্ত জীবন তুমি নিয়ে এসো। তারপরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এটা তৌহিদের রিসালার উপরে কথা বলা হচ্ছে। নবী মুহাম্মদের তরিকা ছাড়া তরিকায় কামিয়াব নাই, নবী মুহাম্মদের রাস্তা ছাড়া রাস্তার কামিয়াব নাই, নবী মুহাম্মদের কথার বাইরে গেলে শিরক হয়ে যাবে, বেদাত হয়ে যাবে। নবী মুহাম্মদকে মেনে চলো। আর এটাও বলা হচ্ছে তুমি যে সলাতে আসছো তো নবী মুহাম্মদের মতো করে মসজিদে ঢুকো। এখানে ইমাম আবু হানিফার মত চলবে না, ইমাম শাফির মত চলবে না, ইমাম হাম্বালের মত চলবে না, পৃথিবীর কোনো ইমামের মত চলবে না। এই ঘরটার ভিতরে একজনের মতের উপরে নামাজ পড়তে হবে। সল্লু কামা রায় তুমনি ইসল্লি, আমার মতো করে নামাজ পড়ো, যেমন নবী মুহাম্মদ পড়েছে অমনি করে তুমি নামাজ পড়ো। এই তৌহিদের দাওয়াত দেওয়া হচ্ছে মুসাল্লিকে। তারপরে বলা হচ্ছে হাইয়া আলাস সলাহ। এতক্ষণে ডাকা হলো নামাজের জন্য এসো, ইমান ঠিক করো, আকীদা ঠিক করো, তৌহিদ ঠিক করো, রেসালা ঠিক করো, তুমি নিজের চরিত্র ঠিক করো, তারপরে নামাজ এসো। হাইয়া আলা ফালা বলা হলো মানসিক শান্তি দেওয়ার জন্যে। এই নামাজের ভিতরে তোমার কামিয়াব, দুনিয়ার কামিয়াব, আখেরাতের কামিয়াব, দুনিয়ার কামিয়াব, আখেরাতের কামিয়াব, এহ জগতের কামিয়াব, পরজগতের কামিয়াব, সব জায়গায় তুমি কামিয়াব দেখবে। এর নাম হাইয়া আলাল ফালা। আর শেষকালে নামাজে সালাম ফিরে যখন মুসল্লিরা বেরিয়ে যাচ্ছে, ওইটা আগে বলে দেওয়া হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ট্রেনিং করলে তুমি এখনই আসরে আল্লাহ বড়, আল্লাহ বড়, যাও, এটা ময়দান। মসজিদটা হলো তোমার ট্রেনিংয়ের জায়গা, মার্কেট, গ্রাম, সংসার তোমার ময়দান। এটা মাথায় নিয়ে যাও যেন মাগরিব পর্যন্ত এইটা মাথা থেকে না চলে যায়। আর মনের ভিতরে একটা শক্ত মজবুত ইমান রাখবে। সকলে আমরা জোরে বলি, আজানের শেষ কথাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ।
এবার যাও, তুমি ঘর যাও, এটাকে মজবুত করো। আমি নামাজে কি পেলাম? লা ইলাহা ইল্লাল্লাহ। এমনি নয়, এরই জন্যে তো আল্লাহ রসুল বলেছেন আল্লাহুম্মা রব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা, পরিপূর্ণ দাওয়াত হলো আজান। ভাই, প্রত্যেকটা মুসলমানের উপরে দায়িত্ব আছে তাবলীগ করা, করতে হবে লয়, করতেই হবে। জোহরের নামাজ যতটা ফরজ তার থেকে 1 ইঞ্চি বেশি ফরজ তবলিগ দেওয়া। আসরের নামাজ যত ফরজ তার থেকে 1 ইঞ্চি বড় তবলিগ করা। তবলিগ করা ফরজ। নামাজটা আমাদের বুঝে এসেছে, কিন্তু তবলিগটা বুঝে আসেনি। কেউ করি না, কেউ করি না। তাবলিগ সব জায়গায় করা যাবে। গাড়িতে বসে থাকবেন ড্রাইভারকে করা যাবে, চায়ের দোকানে বসে থাকবেন কথা বলা যাবে, যেখানেই যাবেন মুসলমান দেখব তবলিগ করব, গায়ের মুসলমান দেখব তবলিগ করব, তবলিগ পৌঁছিয়ে দিতে হবে। জি ভাই, তাই আজকে এইটা তবলিগে একটা মজলিস, আপনাদের কাছে অনেকগুলি কথা আমি রাখলাম। আর আল্লাহ যদি হায়াতে রাখে তা আবার কবে আসবো। তো আল্লাহ তাবারক বা তাআলা এই জন্য আমাদেরকে খায়রে উম্মাত বলেছেন। কেন? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি। তুমি উম্মত লও, তোমার কাজ উম্মত। একটা উদাহরণ দিচ্ছিলেন একজন, যে গরুর চামড়া টেনারিতে দেওয়া হয়েছে, গরুর চামড়া টেনারিতে দেওয়া হয়েছে, চামড়া যখন ফার্স্ট ক্লাস করে সুন্দর করে বের হয়ে চলে এলো, একটা বড় চাম, তো দুজন কিনতে গিয়েছে। একজন বলছে এই চামটা অর্ধেক আমাকে দেন তো, কেটে অর্ধেক মেপে যে দাম হয় ওকে দিয়ে দিলে, অর্ধেকটা আরেকজন দাঁড়িয়েছিল ওকে দিয়ে দিলে। যে চামড়াটা নিয়ে গেল অর্ধেক চামড়া নিয়ে গিয়ে জুতো তৈরি করলো দুটো, ফার্স্ট ক্লাস ভালো জুতো বানাতে পারে ও কারিগর। কি বানালো বলা? জুতো। আর একজন নিয়ে গেল, ও কী করলো? ও ব্যান্ডিং করে, বই বাঁধে। তোর কাছে কিছু ছেঁড়া বই এসছে, সেগুলোকে বেঁধেছে, এবার উপরে চামড়া দিতে বলেছে, তো কোরআন শরীফের পিঠে লাগিয়েছে ও। একই গরুর চাম, একজনা গেল জুতো কাছে, আর একটা গেল কোরআন শরীফের পিঠে লাগানো হলো। একটা বুকে নিয়ে হাঁটছে তাকে রাখছে, আর একটা সারা দুনিয়া ঘুরে বাইরে দিয়ে ভিতরে ঢুকছে। কেন? একই গরুর চাম, ওর নিসবাত হয়ে গেছে পায়ের সঙ্গে, আর এর সম্পর্ক হয়েছে কোরআনের সঙ্গে। তো জাতির দাম বেশি নয়, এই জাতি যেদিন দাওয়াতের সঙ্গে নিজেকে জুড়ে দেবে সেই দিন দাম বাড়বে। দামটা আসলে দাওয়াতের, আমাকে লেগে যেতে হবে দাওয়াতের সাথে, আমার দাম আল্লাহর কাছে বেড়ে যাবে।
আর আমি যদি জুতোর জায়গায় লেগে যাই দাম বাড়বে না। ভাইয়া, নিজেকে বুঝতে হবে কোন জায়গায় গেলে কাজ হবে। আমি আমার জিন্দেগিটা বানাই। আজকে রাস্তায় আস্তে আস্তে খোদবা সুযোগ হলো, খোদবা দিলাম, কিন্তু আজকে আমরা চিন্তা করছি সারা পৃথিবী জুড়ে মুসলমানরা শেষ হয়ে যাচ্ছে। আপনারা ভাববেন না যে কেউ শেষ করে দিচ্ছে, আমরাই শেষ হয়ে গেছি, আমরাই শেষ হয়ে গেছি। ইস ঘর মে আগ লাগি হ্যায় ঘর হি কি চিরাগ সে। বহুত দুঃখের, আমি ধ্রুব সত্য কথাটা বলছি, যদি মিথ্যা মনে হয় তা আপনি আমাকে প্রশ্ন করেন। এই জাতি ইসলামকে যত কষ্ট দিয়েছে, মুসলিম নামে জাতি অত অন্য জাতি কষ্ট দেয়নি। এই জাতি ইসলামকে যত ধ্বংস করেছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুদ, জুয়া, চুরি, বাটপারি, লুচ্চামি, বেইমানি, মদ, গাঁজা, এতগুলো। আমি তো জুমার খোতবা দিয়ে দিতে দিতে বললাম যে আমাকে একটা প্রশ্নের উত্তর আপনারা দিয়ে যাবেন, আপনাকে আমি গুরু হিসেবে সারা জীবন মেনে নেব, আপনাকে শিক্ষক, আপনার শিষ্যতা গ্রহণ করব। এই জুমার ঘরে যতগুলো দাড়ি চাচা বসে আছেন, একবার বলেন, এই দাড়িটা কি আরএসএস চেঁচে গেল না তুমি নিজে চেঁচেছ? বলো। আপনারা এখানেও তো 10-20টা দাড়ি চাচা লোক আছে, এবার বলেন এটা বজরং চেঁচেছে না বিজেপি চেঁচেছে না আরএসএস চেঁচেছে না শিবসেনা চেঁচেছে না আমরা নিজেরা চেঁচেছি? তুমি ইসলামকে ধ্বংস করছো, তার জন্য কোনো দোষ নাই, আর বেঈমানরা বলে দিলেই দোষ হয়ে যাবে। নিজের পকেটের পয়সা দিয়ে নাপিতকে দিয়ে গালে দাড়ি চেঁচে নামিয়ে দিচ্ছেন, রসুলের দুশ্মন, কেমন তোমাকে লাগে? ভাইয়া, আমি যদি নিজেকে যখন দেখতে শিখবো তখন সারা পৃথিবীকে দেখব, আর আমি যখন নিজেকে দেখতে শিখবো না তখন সারা পৃথিবী আমার কাছ থেকে সরে যাবে। অতএব আমি আপনাদের কাছে আজকে খুব সংক্ষিপ্ত কথা বলছি, আর বেশি বাড়াতে চাইছি না। আল্লাহর হস্তে না, আর বলবো না, না। আর দাওয়াত তাবলীগ ছোট হওয়া ভালো, তুমি জানো না বলো, বুঝো না। একটা জিনিস হচ্ছে লম্বা করে জালসা করা ভালো নয়। দাওয়াতে তাবলীগ ছোট হোক, বুঝুক, মাথায় ঢুকুক, এটা হচ্ছে বিশেষ। আর একটা বিষয় আপনাদেরকে দু কথাই ফাঁকে বলে নিব। আপনাদের এলাকায় বহু এজেন্ট, বহু ট্রাভেলস ঘুরছে, আপনারা উমরা বা হজ দুটোই যদি করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। তবে আমি কিন্তু সস্তা মার্কা নয়, ক্লিয়ার বলে দিচ্ছি। কারণ অনেকে নিয়ে যাচ্ছে 70,000 75,000, আমরা কিন্তু 1 লাখের প্যাকেজ। কারণ 1 লাখের মতো খরচা আছে। আপনি ভাবিয়েন না যে আমি 1 লাখে নিয়ে যাই, একজন 70,000 নিয়ে যাই, তার মানে আমি 30,000 লাভ করছি, এটা নয়। আমার খরচাটাও আছে 1 লাখের মতো। সেই পরিষেবা আছে, সেই পরিষেবা আছে। আপনাকে যদি আমি উদাহরণ দিতে শুরু করি, উদাহরণ দিতে দিতে মাগরিব পার হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। কিন্তু আপনার যদি বোঝার ক্ষমতা থাকে, 1 সেকেন্ডে বুঝে নিতে পারবেন। মক্কা মদিনায় যে হোটেল পরিষেবা, আপনি অন্যজন বলবে আমাদেরও আছে, চলে যান, অসুবিধা নাই। আমরা এমিরেটস ব্যবহার করি, এমিরেট প্লেন ব্যবহার করি, আমরা দামি প্লেন এয়ার দুবাই ব্যবহার করি, এয়ার কাতার ব্যবহার করি। এগুলোর পিছনে অনেক খরচা আছে। আপনি নেটে দেখতে পারবেন, নেটের যুগ, ভাড়াটা কত, ভিসাটা কত, ট্রান্সপোর্টিং কত, সব তিলে তিলে বার হয়ে যাবে। আর আমাদের সাথে গেলে মক্কা মদিনা যেটা বোঝার সেটা বুঝতে পারবেন, এইটুকু গ্যারেন্টি দিচ্ছি। আপনাকে বড় বড় মাছ মাংস খাওয়াবো না, ডাল ভাত দেবো, আপনাকে বিছানার বড় গদি দিব না, কিন্তু মক্কার ইতিহাসটা আমি নূর মোহাম্মদ আপনাদের সামনে বলবো এবং ভালো আলেম জাননেওয়ালা বলবে, মদিনার ইতিহাসটা আপনার সামনে তুলে ধরবে। আজকে আর রাহিকুল মাখতুম যিনি লিখেছেন, সারা বিশ্বে 1188টা আপনার কিনা পাণ্ডুলিপি জমা পড়ার পর তিনি 1 নম্বর জায়গায় এলেন। কেন? তার সেই অভিজ্ঞতা ছিল। সবাই তো আলিম, সবাই তো মৌলানা, সবাই তো জাননেওয়ালা। দেখবেন যে খারাপ কথা বলতে নাই, ট্রেনে কত ডাক্তার আছে, চুলকনি থেকে মাথা ধরা ভালো করে দিবে, তারপরও এমবিবিএসের দাম কমে নেই, কারণ ওর দরজায় দেখে গেলে 1000 টাকা ফি লাগবে। তো ওই রকম নিয়ম হচ্ছে, যত অ্যাডভার্টাইজ দেখবেন ভাববেন যে মাল গোলমাল আছে। অ্যাডভার্টাইজমেন্টে যদি অ্যাডভার্টাইজ করে মাল পায় তাহলে ভালোগুলো সব বন্ধ হয়ে যেত। তো আপনাদের কাছে আমি এটা একটা দাওয়াত দিচ্ছি, দাওয়াতের উদ্দেশ্যে বলছি, আর আল্লাহর ঘরে বসে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে আমার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি মানুষকে নিয়ে গিয়ে মক্কা মদিনাটা সঠিকভাবে বুঝাবো এবং জায়গাগুলো বুঝাবো, কেন বুঝাবো, নাম কেন রাখা হলো বুঝাবো, এই জায়গাতে কি ফায়দা আছে, রসুল এখানে কি করেছিলেন। ইনশাআল্লাহ আমি যত দূর পারবো বোঝানোর চেষ্টা করব। গত বছরে তো আব্দুল হামিদ ফাইজি আমার সঙ্গে গিয়েছিলেন, তো ওনাকে নিয়ে গিয়ে আমার লাভ হয়েছে। উনি বক্তব্যগুলো রাখলেন, আমি অনেক কিছু তালিম ওনার কাছ থেকে পেলাম। তো ওই রকম ধরনের একটা তালিম পাওয়া, আজকে প্রাইমারি স্কুলে ফ্রি, কিন্তু আপনার ছেলেটাকে ভর্তি করছেন না, আর যখন ইংলিশ মিডিয়ামে বলছে মাসে 10,000 টাকা লাগবে, সেখানে যে ভর্তি করছেন, ভর্তি না হচ্ছে তা আবার তলায় তলায় 25,000 টাকা দিচ্ছেন।
এটা ভাবছেন তখন, কিন্তু উমরার ব্যাপারে আপনি ভাবছেন যে এই 1 লাখ টাকা বলছে এটাই যাবো কেন, 70,000 ওয়ালার সঙ্গে চলে যাব। 70,000-এ গিয়ে সে আপনাকে পরিষেবা দেবে না, দেবে না তো তার জন্য তার দোষ নয়, দোষ আপনার। আপনি সস্তায় যাবেন, তা সে কী করে পরিষেবা দেবো বলেন? আপনি 70,000-এ গিয়ে 70,000-এর মানের জিনিস আপনাকে খুঁজতে হবে, লাখে যাবেন তো লাখের মানের জিনিস আপনি পাবেন। এটা আপনাদেরকে এক্সট্রা আমি বললাম। তো আজকের আমার বক্তব্যের টোটাল বিষয়টা বলে দিই। টোটাল বিষয়টা ছিল আমরে বিল মারুফ নেহি আনিল মুনকার। শুধু সৎ কাজের আদেশ করার নাম তবলিগ নয়, শুধু খারাপ কাজকে বাধা দেওয়ার নাম তবলিগ নয়। আল্লাহ বলছেন কুমতুম খয়রা উম্মাতিন উখরিজাতিল লিন্নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ যেমন করা ফরজ, তেমনি অসৎ কাজকে নিষেধ করা অতটাই ফরজ। যেমন আল্লাহকে আল্লাহ মানা, ঈমান রাখা যত ফরজ, আল্লাহ ছাড়া বাকি গায়রুল্লাহকে অস্বীকার করতে হবে জবান দিয়ে, ওইটাও অতটা ফরজ। তার কারণ কালেমাটা আসলো কি করে? লা ইলাহা, লা ইলাহা, এটা যত ফরজ, ইল্লাল্লাহ অতটাই ফরজ। কালেমায়ে নাফি, কালেমায়ে মুসবাত, লা ইলাহা, কালেমায়ে তৌহিদের দুটা ভাগ, কালেমায়ে নাফি অস্বীকার করা কালেমা, স্বীকার করা কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে অস্বীকার কালেমা আছে, স্বীকার করা কালেমা আছে। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ, ইল্লাল্লাহ একমাত্র আল্লাহ। তেমনি আল্লাহকে আল্লাহ বলে মানা যত ফরজ, বাকি যেগুলো চোখে আল্লাহ দেখছি, দেব দেবী, গাছ, মাজার, এই দরগা, আর কিছু আর কিছু যত চোখে দেখছি, এগুলোকে ঘৃণা করা অতটা ফরজ। অনেকে আবার বলে হ্যাঁ আল্লাহ আছে, আল্লাহ মানি, নামাজ পড়ি আমি, তবে ওই দেব দেবীগুলো অস্বীকারও করি না, ঝামেলা হয়ে যায় না। অস্বীকার করতে হবে। লা ইলাহা, নাই এরা কেউ মাবুদ, ইল্লাল্লাহ। আর কালেমা রেসালার মধ্যে রয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জীবনের আইডিয়াল, আমার জীবনের আদর্শ, এটাকে আপনাকে আমাকে স্বীকার করে নিতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে শোনা এবং বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন। আমিন বলছেন।
শুনতে যাচ্ছে এখন
আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে শোনা বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন। আর এটা এই প্রথম তো নাকি?
এই প্রথম
মাসে একবার, মাস আগামী মাসে কখন হবে?
যে কোনো একটা তারিখ যাকে আলোচনা যাকে।
বেশ ঠিক আছে, আগামী মাসে আবার এই সভা হবে, বলেন ইনশাআল্লাহ। কে কে থাকবো না, কে কে থাকবো না, ঘোষণা কিন্তু 15 দিন আগে দিতে হবে, মানুষ তার কাজ গুছিয়ে থাকবে। কে কে থাকবো না? হ্যাঁ,
আল্লাহ যদি হুকুম হয় থাকার হুকুম হবে, থাকবো না, থাকবো না।
নিয়ত করতে হবে, সৎ নিয়ত করতে হবে, বাকিটা আল্লাহর হাতে।
নিয়ম
ইল্লা তান সুরুহু,
তারা যদি মারা যায়।
নিয়ত করতে হবে, নেকি পাবে। হজের নিয়ত করে বাড়ি থেকে বের হলো, মারা গেলে হাজি হয়ে মরবে, তাহলে আবার কেন যায়? তো আগামী সভাতে থাকবো তো ইনশাল্লাহ। এবার যে থাকবে না, নিয়ত করে নিয়েছে, ও হাত তুলো, থাকবে। তাহলে একটা কথা বলি, একটা মানুষের কটা হাত? দুটো। এখন লোক আছে কয়টা? এখন লোক আছে কয়টা? আইডিয়া করে বলেন। 200, 200। তাহলে এই 200 লোক যদি দুটো করে ধরে আনে কটা হবে? তাহলে 600 হবে। এই 200 থাকবে, ও দুটো করে আনবে, তাহলে আগামীতে 600টা লোক পাওয়া যাবে। তো সবাই নিয়ত করি যে আগামী যে সভাটা হবে, আজকে ক তারিখ? 27 তারিখ, কী বার? শুক্রবার। আগামীতে কোন বার করবে? না, যে কোনো বার হলে জুলাই মাসের শেষ শুক্রবার 25 তারিখ হয়েছে। আচ্ছা, জুলাই মাসের 27 তারিখ রবিবার করেন, হবে? 27 তারিখ রবিবার, জুলাই মাসের 27 তারিখ রবিবার, আজকে 27 তারিখ, এক মাস পেয়ে গেলেন। এই এক মাসের ভিতরে আমি কিছু কাজ দিচ্ছি আপনাদেরকে। এক মাসে একটা বেনামাজিকে নামাজি করতে পারবেন কে? ইনশাল্লাহ মনের দিক থেকে নিয়ত করি, ইনশাল্লাহ হাত তুলেন। হ্যাঁ, একটাকে সারা মাসে যদি টার্গেট করি যে আমি এই লোকটার পেছনে লেগে থাকবো, কবুল করার জাত আল্লাহ, মেহনত আমার, তাতে সে আসলেও নেকি পাবেন, না আসলেও নেকি পাবেন। আল্লাহ যদি বলতেন যে কটা উম্মত হলো তবেই তু নবী, এমনও নবী আছে যার উম্মত নেই, একটাও নেই। তা বলে কি সে মেহনত করেনি? মেহনত করেছে। হযরত নূহ আলাইহিস সালাম ক বছর মেহনত করেছেন? হ্যাঁ, 950 বছর, কেউ বলে 900 বছর। কটা পেয়েছিল? 41টা কেউ বলে। আচ্ছা, 900 বছরে যদি 40টাই হয়, 41টাই, তাহলে মেহনত কি ছিল? এবার সেই নূহকে সামনে রেখে হাদিস এসছে, কিয়ামতের মাঠে নূহ আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে জান্নাতে দাও, আমি মেহনত করেছি দিন রাত। আল্লাহ বলবে, তুই সাক্ষী নিয়ে আয় উম্মতে মোহাম্মদী। সাক্ষী কে হবে? জোরে বলে, সাক্ষী কে হবে? যে একদিনও বেরোয় নেই, হবে? একই তো খুঁজে বেড়াইছে পুলিশে, সাক্ষী হতে পারবে? জি ভাই, তাহলে আমরা এক মাস টাইম পেলাম, যদি 200 লোক নিয়োগ করি, আমার গ্রামে একটা বেনামাজিকে আল্লাহর জন্যে তার হাতে পায়ে ধরে হোক, বন্ধুত্ব বানিয়ে হোক, তার পেছনে দু পয়সা খরচা করে হোক, যেমন করে হোক মসজিদে ভরব।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর আগামীতে এই 27শে জুলাই রবিবার যে ডেটটা হলো, এই দিন আমি দুটো লোক অন্তত নিয়ে আসবো দু হাতে ধরে, আর আমিও থাকবো। এটা পাকা নিয়ত, হাত তুলতে হবে, আল্লাহ সাক্ষী থাকবে। তার বাকি যা আছে আল্লাহর হাতে। এদেরকে হাত তুলে নেই, দেখেন খালি তাকিয়ে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ হচ্ছে কি জানেন, নিয়ত আপনি করবেন, কাজ করানেওয়ালা আল্লাহ। এর আগে আল্লাহ নিয়ে নিতে পারে, আল্লাহ আপনাকে অসুস্থ রাখতে পারে, আল্লাহ আপনাকে হসপিটালে রাখতে পারে, আল্লাহ আপনাকে দিয়ে কাউকে হসপিটালে দেখা করতে যেতে পারে, সেগুলো ফাইসলা তো আল্লাহর। আপনি নিয়ত করবেন, নিয়তের শেষে বলবেন ইনশা আল্লাহ, সব ঝামেলা শেষ। আল্লাহ যদি তৌফিক দেয় তো হবে, না দেয় তো হবে না, যদি আল্লাহ চায় তো। তাহলে দুটো জিনিস আপনাদেরকে দায়িত্ব দিলাম আগামী 27 তারিখ পর্যন্ত, যে একটা বেনামাজিকে হাতে পায়ে ধরে হোক, তার কাছে ছোট করে হোক, তাকে যেমন করি হোক হাতে পায়ে ধরে বুঝিয়ে মসজিদে ঢোকানোর চেষ্টা করব ইনশা আল্লাহ। আগামী 27শে জুলাই রবিবার আবার এখানে এই একই দাওয়াতি সভা হবে, আর ওই সভাতে আমরা আসব আর দুজন করে নিয়ে আসব ইনশা আল্লাহ। এবার দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। যা দোয়া পড়লাম বলে আপনারা উঠে যান না, সভাপতি আছে, সমাপ্তি ঘোষণা দেবে।